আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, আমাদের শ্রদ্ধেয়া মোর্শেদ আক্তার আপু, যিনি আমাদের চাঁদপুরের সন্তান, তিনি আজকে এক কেজি ইলিশের ডিম নিচ্ছেন ঢাকার লালমাটিয়াতে। এই ডিমটা তিনি দেশের বাইরে পাঠাবেন তিনার এক আত্মীয়ের জন্য। আমরা একেবারে ফ্রেশ কোয়ালিটির এক কেজি ইলিশের ডিম সংগ্রহ করছি। অনেক দাম, বাপরে বাপ, ডিমের দাম শুনলে আসলে ডিম খাওয়ার যে রুচি সেটা আসলে আর থাকে না। মানে রুচি থাকে ঠিকই, কিন্তু ডিম যে আসলে খাবে সেই ইয়া থাকে না আর কি। তো সম্মানিত গ্রাহক, ইনশাল্লাহ আর মাত্র এক মাস পর কিন্তু আপনারা নিয়মিত ইলিশের ডিম পাবেন। মাছের দাম যদি কমে তাহলে ডিমের দামও কমবে, আর মাছের দাম আসলে না কমলে ডিমের দামও কমবে না। যখন ডিম আপনারা নিয়মিত পাবেন তখনই কিন্তু তিন হাজার সাড়ে তিন হাজার টাকা কেজি থাকবে। এখন এই ডিম প্রায় সাড়ে চার হাজার টাকা করে কিনতে হইছে, সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার। তো আপনারা যারা কিনতে চান আপনারা কিন্তু ফ্রি অর্ডার দিয়ে রাখতে পারেন, দুই তিন দিন সময় দিয়ে রাখেন, তাহলে আমরা ভালো মাছ থেকে ডিম সংগ্রহ করে আমরা ইনশাল্লাহ দিব আপনাদেরকে। তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আজকে প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।